প্রিয়ার ভরসা জেতার জন্য আমার আরও একটু সময় লাগবে, তারপর সব ঠিক হয়ে যাবে, I promise. যখন তুমি আমার কাছে থাকো না তখন।
কেউ চলে আসবে অর্জুন, আপনি যান।
তার মানে অর্জুনই জয়েশ।
তোমরা সবাই একে অপরকে এভাবে দেখছো কেন, যেন একে অপরকে তোমরা চেনোই না? কিন্তু আমি চিনে ফেলেছি অর্জুনকেও আর জয়েশকেও। চলো সবাই মিলে জয়েশের ঘরে চলো।
দেখো প্রিয়া, ওরা সবাই তোমাকে বোকা বানাচ্ছে। তুমি বোকা হতে চাইলে ভগবান তোমার ভালো করুন।
প্রিয়া কিন্তু সন্দেহ করছে যে অর্জুন আর জয়েশ একজনই।
আমি জানি অর্জুন যে প্রিয়া আমাদের সন্দেহ করছে, কিন্তু আমার মায়ের ওপর আস্থা আছে। তার আগেও আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করুক, ততক্ষণে পেপার সাইন করে ফেলবে। দেবীমা বাড়িতে এসেছে অর্জুন, আমার মা বাড়ি এসেছে। আর যখন উনি বাড়িতে আসেন তখন সব দুঃখ হরণ করে নেন। খুব তাড়াতাড়ি আমাদের পুরো পরিবার একসঙ্গে হবে অর্জুন।
এই প্রিয়া, তুমি একটু নিজেই ভাবো, তুমি কখনো অর্জুন আর জয়েশ দুজনকে একসাথে সামনাসামনি কখনো দেখেছো?
ফেস টু ফেস এতদিন ধরে ওরা দুজনে একই বাড়িতে থাকছে, কখনো মুখোমুখি কেন দাঁড়ায়নি?
মিছরি, নাও মা, আরতি শুরু করো।
দাঁড়াও।
তুই আবার বাধা দিতে এসেছিস?
না, একদমই না। আমি তো এখন মায়ের মন্দিরে নবরাত্রির পূজা করতে এসেছি, আর মায়ের মন্দিরে তো কোনো ভেদাভেদ থাকে না, তাই না? তোমরা কি এখন সবাই আমাকে আরতি করা থেকেও আটকাবে? না তো?
পূর্ণিমা, ও যদি আরতিতে উপস্থিত থাকে।
থাকতে দাও দিদি, দেবী মা অন্যায়কারীদেরও পথ দেখান। আমি পুজোয় থাকার জন্য কাউকে আটকাবো না।
মনে হচ্ছে ওর সদ্বুদ্ধির উদয় হয়েছে।
আরতি শুরু করো মিছরি।
দাঁড়াও,
আবার কি হলো?
কিছু না শাশুড়ি মা, আপনি বলেছিলেন সবাইকে পুজোতে থাকতে হবে, কিন্তু কিছু মানুষ তো নেই এখানে।
কে এখানে নেই? অর্জুন আর তার মা এখানে নেই তো? চলে আসবে তারা।
আরে প্রতাপ, বৌমা তো বাইরে মন্দিরে গেছে পুজো করতে, চলে আসবে।
শুনেছ?
কিছুই না বাবা, ওরা শুধু শুভ মুহূর্তটাকে নষ্ট করার চেষ্টা করছে, আর কিছুই নয়।
অশ্বিন, তুমি কি চাও না যে তোমার দাদা তোমার ফেভারিট বৌদির সঙ্গে নবরাত্রির আরতি করুক? আর তাছাড়াও আরতিতে তো বাড়ির সব লোকেদেরই থাকা উচিত, তাই না? জয়েশেরও আর অর্জুনেরও। কিন্তু মিছরি, তুই অর্জুনকে ছাড়া কি করে মায়ের আরতি করতে পারিস? হ্যাঁ,
সেটাই তো। আরে শুভ কাজে অর্জুনের থাকা দরকার কি না বলো, তাই না? ডেকে নাও ওকে,
হ্যাঁ, আর এই শুভ কাজটাও সব সময়ের মতো আমিই করে দিচ্ছি। আমিই ওদের ডাকছি, অর্জুনকেও আর জয়েশকেও।
ডেকে নাও,
অর্জুন, জয়েশ,
এসে যাবে দুজনেই 2 মিনিটে, তাই না মিশ্রি? আসলে ওর গলাটা তো একটু আস্তে, আমি ডেকে নিয়ে আসছি দুজনকেই।
যাও।
অর্জুন, জয়েশ ভাই, ও জয়েশ ভাই।
দাদা, মেয়েদের আওয়াজে না দম থাকে না, ছেলেদের আওয়াজে দম থাকে। আমি বরং ডাকছি চোরে একটু। অর্জুন,
অর্জুন, তুমি তোমার মিছরিকে একা একাই আরতি করতে দেবে না তো? তাড়াতাড়ি চলে এসো।
মা, প্রিয়ার অর্জুনের ওপর সন্দেহ ছিল, সেটা না সত্যি হয়ে যায়।
অর্জুন, জয়েশ, প্লিজ নিচে নেমে আসো।
এবার অর্জুন আর জয়েশ দুজনে কি করে একসঙ্গে আসতে পারবে আরতিতে? আজও সত্যিটা জেনে যাবে।
বড় দিদা, ও তো অর্জুন আর জয়েশকে একসঙ্গে ডাকছে, এবার কি করব?
বুঝতে পারছি না।
বড় দিদা, কিছু একটা করুন না।
অর্জুন, জয়েশ, প্লিজ নিচে নেমে আসো।
এসো এসো, সবাই অপেক্ষা করছে।
আরে আরতির সময় পেরিয়ে যাচ্ছে, অপেক্ষা করলে হবে না।
ভগবান ভালো করুন, দুদিন অসুস্থতার বাহানা দেখিয়ে ঘরে পড়েছিলে তো ভালো ছিল। আরে আসা মাত্রই তুমি চিৎকার শুরু করে দিলে। আরে প্রিয়া বলল তো যে অর্জুন আর জামনগরের জয়েশ একসঙ্গে আরতিতে থাকবে তো থাকবে।
তোমার বড্ড কথা ফুটেছে দেখছি, দাঁড়াও।
মাসি।
আরে অর্জুন তাড়াতাড়ি নিচে আয় না।
না দিদি।
মা, অর্জুন আর জয়েশকে একসঙ্গে কি করে নিয়ে আসবো? হ্যাঁ, ঠিকই তো বলছেন। আর বাড়ি যতই তোর হোক প্রিয়া, কিন্তু এটা তো মায়ের আরতি, আর আমরা তো শুধু আরতি করছি।
বৌদি, এই নাস্তিকদের কথা তুমি ছাড়ো, এসো আমরা আরতি করি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওদের জন্য অপেক্ষা করো, যা খুশি করো, আমাদের কিচ্ছু এসে যায় না। চলো চলো, আরতি শুরু করো।
না অর্জুন আসছে না জয়েশ, আমি আর ধৈর্য রাখতে পারছি না। এবার আমি গিয়ে দেখছি অর্জুনকে।
নাও, অর্জুন তো এসে গেছে। আরে অর্জুন তো এসে পড়ল।
আর তাও একা। কিন্তু ওই জয়েশ কোথায় গেল?
জয়েশ,
ওইটা ক্যাপিটাল জে।
এক কাজ করো, তুমি অর্জুনের উপর নজর রাখো, আমি জয়েশকে গিয়ে দেখছি।
ও তো অর্জুন আর জয়েশকে একসঙ্গে দেখার জন্য পিছনে পড়ে আছে। মা, সঙ্গে থেকো।
আরে জয়েশ কোত্থেকে এলো? হ্যাঁ,
এবার এই প্রজেক্টরটার সাহায্যে আমি জয়েশ ভাই ফ্রম জামনগরকে প্রিয়ার সামনে নিয়ে আসব, কিন্তু সেটা আসল জয়েশ নয়, শুধু তার হলোগ্রাম হবে।
অর্জুন আর জয়েশ, ওরা দুজনেই তো এখানে আছে। এবার আমাকে আরো অপমানিত হতে হবে নাকি কিছু বাকি রয়ে গেছে?
আরে আমি বলছি শোনো, আমার তো এখনো সন্দেহ হচ্ছে।
এই যে শোনো, আরতিতে চিৎকার চেঁচামেচি করলে না এক থাপ্পড় মারবো।
প্রতিবারের মতোই আজ আমার আর অর্জুনের পাশে থাকার জন্য thank you মা।
মিছরিমা, আরতি শুরু করো।
ओम जय अम्बे गौरी मैया जय श्यामा गौरी, तुमको निश दिन ध्यावत हरि ब्रह्मा शिवरी। ओम जय अम्बे गौरी। मांग सिंदूर विराजत टीको मृग मद को, उज्ज्वल से दो नैना चंद्र बदन को। ओम जय अम्बे गौरी। कानन कुंडल शोभित नासाग्रे मोती, कोटिक चंद्र दिवाकर राजत समझोती। शुंभ निशुंभ विडारे महिषासुर गाती, धूम्र विलोचन नैना निश दिन मदिमाती। श्री अम्बे जी की आरती जो कोई नर गावे, कहत शिवानंद स्वामी सुख संपत्ति पावे। जय अम्बे जय अम्बे गौरी, जय अम्बे जय अम्बे गौरी, जय अम्बे जय अम्बे गौरी माँ।
ভগবান ভালো করুন, ভগবান ভালো করুন।
তোমাদের কারণে আমি জয়েশকে সন্দেহ করেই চলেছি।
আরে
ও যদি আমার সঙ্গে ডিলটা ক্যান্সেল করে দেয় তখন আমার কত বড় ক্ষতি হবে সেটা তোমরা ভেবেছো কখনো?
আরে
বাবলু, তুমি একটা কাপুরুষ, আমাকে একটু বাঁচাবে তো।
আরে ভুল তো মানুষের দ্বারাই হয় না, তার জন্য তুমি ওকে এত বড় শাস্তি দেবে?
ব্যাস, এবার তোমাদের কেউই, তোমাদের দুজনের মধ্যে কেউই জয়েশের বিরুদ্ধে কিচ্ছু বলবে না।
আচ্ছা শোন, একটা কথা বলি, বুদ্ধির খেলায় কেউই আমার মিছরিমাকে হারাতে পারবে না। হ্যাঁ,
আরে বড় দিদা, এ কেমন কথা? এটা তো ঠিক নয় না। আপনি অশ্বিনীর ভাগের প্রশংসাটা আমায় কেন দিচ্ছেন?
আরে আরে, আমি তো তাই করেছি যেটা অর্জুনদা বলেছে। আমি তো শুধু হলোগ্রাম প্রজেকশন ওকে হেল্প করেছি, আর কিছুই জানি না আমি।
অর্জুন, আপনার আর অশ্বিনকে ছাড়া কিচ্ছু পসিবল ছিল না, কিছুই হতো না।
এটা ঠিক বলেছ।
Thank you very much.
আচ্ছা, যা হয়েছে সেসব কথা ছাড়ো, আমরা সবাই মিলে করেছি, it's a team work.
হ্যাঁ,
Well done little brother. আজ শুধু তোর জন্য প্রিয়ার জয়েশকে সন্দেহ করবে না।
সন্দেহ? কার সন্দেহ হবে না জয়েশ? আর এখন এই লোকগুলোর সঙ্গে এই ঘরের মধ্যে তুমি কি করছো জয়েশ?
প্রিয়া ম্যাডাম, মনে হচ্ছে আপনাকে সব সত্যিটা বলার সময় এসেছে। আর সত্যিটা হলো এই যে আমি আপনার জন্য অনেক বড় একটা ডান্ডিয়া নাইট প্ল্যান করে রেখেছি। হ্যাঁ, আর এই সব আপনার জন্য একটা সারপ্রাইজ ছিল, কিন্তু
সত্যি আপনি আমাকে সারপ্রাইজ দেওয়ার কথা ভেবেছেন?
আর নয়তো কি প্রিয়া ম্যাডাম, আর নয়তো এই কাজের লোকেদের সঙ্গে মিটিং কেন করব?
How cute. Thank you Jayesh, যে আপনি আমার জন্য ভেবেছেন। আর তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছো কেন? নিচে যাও আর নবরাত্রির ডান্ডিয়ার আয়োজন শুরু করে দাও। আর হ্যাঁ, মনে রেখো, কিছু কমতি যেন না হয়। যাও।
কোনো কমতি হবে না প্রিয়া, ডান্ডিয়া নাইটে আমি তোমার থেকে পেপারটা সাইন করিয়েই ছাড়বো।
তুই দেখে নিস, দেবী মায়ের কৃপায় আবার এই বাড়িটা আমাদেরই হয়ে যাবে। হ্যাঁ।
মা, আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি এই বাড়ির কাগজপত্র তোমার নামে হয়ে যাবে।
তোমরা সবাই এত সেজে গুজে কার বরযাত্রী হয়ে যাচ্ছ?
প্রিয়া ম্যাডাম, এদের সবাইকে ডান্ডিয়াতে আমি ডেকেছি।
ওয়াও, আমার দুজন গার্লফ্রেন্ডকেই ভীষণ হট দেখাচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, বদমাইশ। এই
দুষ্টুমি করার অভ্যেস তোর গেল না দিদি? আমরা সারা বছর ধরে এই দিনটার জন্য কিভাবে অপেক্ষা করতাম। আর জানো মিছরি, অর্জুন আর অশ্বিন যখন ছোট ছিল তখন খুব জেদ করত। একজন আদো আদো করে বলতো যে ঠাম্মি ঠাম্মি আমাকে চালের পায়েস বানিয়ে দাও।
আর অন্যজন বলতো আমি সুজির পায়েস খাবো, আমার সব মনে আছে।
আর দিদি, দুজনের জেদের জন্য আমরা দুটো জিনিসই বানিয়ে ফেলতাম।
হুম,
কত আনন্দ হতো তাই না দিদি?
সত্যি।
আমরা গোটা বাড়িটা নিজের হাতে সাজাতাম, দেবীমার আরতি রোজ করতাম, গোটা পাড়া আমাদের বাড়িতে এসে জুটত। আর এখন এই বাড়িটাই আর আমাদের নেই, কেড়ে নিয়েছে ওই মেয়েটা আমার কাছ থেকে।
উদাস হোস না পূর্ণিমা, ওই কাগজের টুকরোটাতে যে কারুরই নাম থাকুক না কেন, কিন্তু বাড়ি তাদেরই হয় যারা বাড়িতে থাকে। আর বাড়ি গড়ে ওঠে পরিবারের জন্য, পরিবারের ভালোবাসায়, সবাই একসাথে থাকলে। হ্যাঁ, আর আমরা সবাই তো এই বাড়িতে ভালোবেসে থাকি। তুই দেখে নিস, দেবী মায়ের কৃপায় না আবার এই বাড়িটা আমাদেরই হয়ে যাবে।
হ্যাঁ মা, অগস্তি পরিবার তোমার ভালোবাসার আঁচলের মধ্যে আজও বাঁধা হয়ে আছে মা। আর যদি এই বাড়ির কথা বলো মা, আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি এই বাড়ির কাগজপত্র তোমার নামে হয়ে যাবে।
তোমরা সবাই এত সেজে গুজে কার বরযাত্রী হয়ে যাচ্ছ? ভুলে গেছো নিজেদের আসল পরিচয়? চুপচাপ তোমরা প্রত্যেকে নিজেদের কাজে লেগে পড়ো। চলো।
প্রিয়া ম্যাডাম, এদের সবাইকে ডান্ডিয়াতে আমি ডেকেছি। ও আসল কি জানেন প্রিয়া ম্যাডাম, এই ডান্ডিয়াতে যত লোক থাকবে তত বেশি মজা হবে প্রিয়া ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ জয়েশ, আমিও এদেরকে এটাই বলছিলাম যে আজ কেউ কোনো কাজ করবে না, শুধু ডান্স করবে।
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, বড় মা যেটা বলছিলাম, আসলে আপনাদের সবার জন্য আমি বসার ব্যবস্থা করেছি।
হ্যাঁ
আমি চাই আপনারা গিয়ে বসে আমাদের ডান্ডিয়া দেখুন, এনজয় করুন আরাম করে। হুম হুম।
আজ তুই যাই করে নে প্রিয়া, দেবী মায়ের কৃপায় বাড়ির পেপারস আমি তোর থেকে সাইন করিয়েই ছাড়ব।